বন্ধুরা, আজকে আবার আপনাদের নিয়ে চলে আসলাম একটি নতুন হাটে। তো এই হাটের প্রথমেই আপনাদের দেখাবো হাতের তৈরি কিছু জিনিস। সেই জিনিসগুলো দেখলে আপনাদেরও খুব ভালো লাগবে, হাতের তৈরি কিছু জিনিস। তো চলুন প্রথমে আপনাদের ওই জিনিসগুলোই দেখাই যেগুলো হাতের তৈরি। এখানে দেখেন বিভিন্ন রকমের জিনিস আছে যেগুলো হাতে তৈরি করে বিক্রি করতে আসছে। এগুলোকে কি বলে কাকা? কি বলে এগুলোকে? এটাকে কি বলে? এটাকে বলছে ঝাঁকা। সব হাতের তৈরি নিজেদের এগুলো। এখানে আছে ঝাঁকা, কুলো, ডালি, সব এগুলো নিজেদের তৈরি করা। এই পাশটাতেও আছে, কাকা বিক্রি করছে।
আরে বাবু কেন তুই ছবি তুলছিস?
এগুলো কত করে বিক্রি করেন কাকা?
এই একশো
একশো করে, এক একটা একশো করে। আচ্ছা আচ্ছা। বড়গুলোর তারা দাম বেশি না এগুলো?
এলে একশো পঁচিশ তিরিশ চল্লিশ।
এগুলোর দাম বেশি, এগুলো একটু ছোট জন্য দাম কম। হ্যাঁ হ্যাঁ, এখানে বানাচ্ছে আরো বিভিন্ন রকমের হাতের তৈরি জিনিস। এখানে এখানে একটা দারুণ জিনিস, পাখা, হাতের তৈরি পাখা। এগুলো কত করে বিক্রি করেন? একটা দেড়শো টাকা। এগুলো একটা দেড়শো টাকা করে। সুন্দর সুন্দর হাতের তৈরি জিনিস এগুলো। এগুলো সব আপনি নিজে বানিয়েছেন? আচ্ছা, এগুলো কিনা কিনে এনে বিক্রি করছেন নাকি? আচ্ছা আচ্ছা। এই যে এটা কি? এটা এটা ছোটটা, এটা এটা মানে জিনিসপত্র রাখার জন্য নাকি? আচ্ছা আচ্ছা। এবার আপনাদের দেখাবো সবজি বাজার। এটা হচ্ছে সবজি বাজার, এখানে সবজি পাওয়া যায়। তো এবার আপনাদের সবজি বাজারটা দেখাবো। সবজি বাজার ঢুকতে এখানে দেখতে পাচ্ছেন হাতের তৈরি গ্রামের ঝাঁটা, এগুলো সব হাতের তৈরি। এই ঝাঁটাগুলো কত করে বিক্রি করেন কাকা?
হ্যাঁ,
এগুলো কত করে বিক্রি করেন ঝাঁটাগুলো?
এগুলা এটা এটা পঞ্চাশ, হ্যাঁ
হ্যাঁ, পঞ্চাশ। আর এদিকে এগুলো এগুলো বেশি নাকি?
এটা সত্তর,
এটা সত্তর।
আর ওটা চল্লিশ। এই যে
আচ্ছা, ওই পাশেরটা চল্লিশ। আচ্ছা, পঞ্চাশ, সত্তর, চল্লিশ, ষাট এই রকমের দাম। খুব সুন্দর সুন্দর হাতের তৈরি এগুলো।
এটা সত্তর, এই যে এটা
এটা একটা খুব উপকৃত শাক, কুলেখাড়া শাক। কুলেখাড়া শাক এটা খেলে কি হয়? রক্ত হয় শরীরে?
হ্যাঁ, ডাক্তারের বাপ বলবে যে এই স্কুলে খাড়া খাও।
রক্ত হয়। কুলেখাড়া খাও, রক্ত হবে নাকি?
হ্যাঁ,
এখানে আছে ডাঁটা শাক, লাউ, এখানে আছে মূলো, চাল কুমড়ো, লাউ, ঝিঙে। এখানে আছে বেগুন। বেগুন কি দর কাকা? চল্লিশ টাকা কিলো। বেগুন চল্লিশ টাকা। ভেন্ডি তিনশো গ্রাম কুড়ি টাকা। সব তো নিজেদের বাড়ির এগুলো।
আমার বাড়ি
এই সাইডটা তো পাওয়া যাচ্ছে বিভিন্ন রকমের সবজি, লাউ, বেগুন, এদিকে সুন্দর সুন্দর শাক। এখানে আছে খুব বড় বড় সাইজের লাউ।
লাউ
এগুলো অনেক বড় বড় লাউ তো। এগুলো কাকা ইয়ে আছে, জ্বালা আছে এখনো? সব জ্বালা আছে না?
সব জ্বালা, বড় জাতের লাউ,
খুব সুন্দর সুন্দর বড় বড় সাইজের লাউ।
লাউ দেখলে তো বুঝে যাবে।
হ্যাঁ হ্যাঁ, সুন্দর সুন্দর বড় বড় সাইজের লাউ। আপনাদের সবজি বাজারের সবজিগুলো দেখানোর চেষ্টা করলাম। এবার আপনাদের নিয়ে যাব মাছ বাজার। মাছ বাজার ঢুকতে এখানে প্রথমে দু সাইডে আছে শুকনো মাছ। এগুলো হচ্ছে শুকনো মাছ। সম্পূর্ণ এই সাইডটায় কাঁচা মাছ পাওয়া যায়। এখানে আছে বড় বড় সাইজের কাতলা, ব্রিকেট আর রুই। রুই, কাতলা, ব্রিকেট, খুব বড় বড় সাইজের ব্রিকেট। এখানে আছে শিঙি মাছ, ল্যাটা মাছ, শিঙি মাছ। এগুলো সব চাষের কাকা? সব নদীর, সব নদীর মাছ নাকি? সব এগুলো নদীর মাছ। এখানে আছে ট্যাংরা মাছ, শোল মাছ। ট্যাংরা মাছ কত করে? আশি টাকা আড়াইশো। আর শোল মাছ দুশো টাকা কিলো শোল। এখানে আছে মোরলা মাছ, এটা কত? আড়াইশো কুড়ি টাকা, আড়াইশো কুড়ি টাকা। এখানেও আছে মোরলা মাছ। এগুলো সব নদীর না? নদীর না পুকুরের? নদীর মাছ সব এগুলো নদীর মাছ। এখানে আছে খুব বড় বড় সাইজের ব্রিকেট, খুব বড় সাইজ, একদম বড় সাইজ ব্রিকেট। এখানে আছে তেলাপিয়া।
দামও খুব কম, আড়াইশো টাকা কিলো। আপনাদের মাছ বাজারটা দেখানোর চেষ্টা করলাম, কি কি মাছ এসছে সেটাও আপনাদের দেখানোর চেষ্টা করলাম। বলবেন ভিডিওটি কেমন লেগেছে, ভালো লাগলে অবশ্যই ভিডিওকে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।